প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম ফাহিমা।
ফাইমার নামটা অনেক সুন্দর। নামটা কি রাখছে আপনার?
আমার মা।
মা রাখছে। মা বাবা আছে আপনার?
না।
ভাই বোন আছে? আপনি একা?
জি।
কি করেন আপনি?
জি, খালার কাছে থাকি।
খালার কাছে থাকেন। কি কাজ করেন আপনি?
হুম। আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ আপনি জানেন সম্পূর্ণ?
হ্যাঁ, সম্পূর্ণ জানি।
সেলাই মেশিন আপনার আছে?
না, না।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি, আমার বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে। স্বামী কোথায়?
স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে। ইউটিউবে কোন কারণে আসছেন?
ইউটিউবে আইছি, আমার একটা ছোট বাচ্চা আছে, তো আমার বাচ্চাটা আর আমার দায়িত্ব যদি কেউ নেয়, সেরকম পাইলে আমি বিয়ে শাদী করতে চাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রংপুরে।
রংপুরে।
জি।
রংপুরেই থাকেন না ঢাকায় থাকেন?
ঢাকায় থাকি।
ঢাকা কোথায় থাকেন?
ঢাকা ইয়ে থেকে আপনি হেমাদপুর থাকি।
হেমাদপুর থাকেন।
জি।
তো ইউটিউবে যে মনের মানুষ পাওয়া যায় কিভাবে জানলেন?
হ্যাঁ, শুনছি মানুষের কাছে, বান্ধবীদের কাছে শুনছি।
আপনার বান্ধবীরা কি দু একজন মনের মানুষ পাইছে?
হ্যাঁ, পাইছে, অবশ্যই পাইছে।
এটা শুনে আপনি আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই বলবো।
সে যদি বয়স্ক হয়, নামাজি হয়,
বয়স্ক হোক নামাজি হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
তার যদি বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চাগুলি আলাদা ভালো না কেন? কারণ আজকে তার বড় বউ ভালো না, তার ছোট বউ ভালো। আবার কিছুদিন পর তার ছোট বউ ভালো হইব না, তার বড় বউ ভালো হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা। এখন যে দেখা যাবে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
সবাই তো মিথ্যা কথা কয় না, তাই না? যেমন ছেলেরা আছে মিথ্যা কথা কয়, তেমন মেয়েরাও মিথ্যা কথা কয়।
আচ্ছা আচ্ছা। আপনি কি এই গৃহস্থ ঘরের মেয়ে?
জি।
আচ্ছা আচ্ছা। এই প্রথম আসছেন ইউটিউব চ্যানেলে?
জি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ফাহিমা আপুর কথাগুলো আপনারা শুনলেন। রংপুরের মেয়ে, তার স্বামীটা মারা গেছে, একটা বাচ্চা আছে। যদি কোনো ব্যক্তি ফাহিমা আপুর সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তাহলে ওনার নাম্বারটা হচ্ছে 01622863399।
জি। হুম।
নাম্বারটা আমি আবারও বলছি, 01622863399। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করছেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
জি।
আচ্ছা, তো না করেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আর একটা কথা হচ্ছে, ফাহিমা আপুর নাকি কিছু মনের কথা আছে, যে ব্যক্তি ওনার সাথে প্রেম ভালোবাসা ভাব হবে, তো সেই ব্যক্তির সাথে ওনার মনের কথাগুলো উনি শেয়ার করবে।
জি, শেয়ার করবো, অবশ্যই করবো।
আজকে এই পর্যন্তই, ভালো থাকেন।